বন্ধুরা, বর্তমানে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক অস্থিরতা বিরাজ করছে। বাংলাদেশ ও ভারত এই দুই দেশের মধ্যে যুদ্ধের উত্তেজনা দেখা দিয়েছে। সম্প্রতি বাংলাদেশের প্রধান সমুদ্রবন্দরে নোঙর করেছে বিশাল এক কার্গো জাহাজ। আর সেই জাহাজ থেকে একে একে নামানো হচ্ছে চীনের তৈরি ৩০০টি অত্যাধুনিক কাস্টমাইজড যুদ্ধ ট্যাঙ্ক, যেগুলো চীনের তৈরি অত্যাধুনিক VT-5 মডেলের যুদ্ধ ট্যাঙ্ক। আর এ খবরটি দাবানলের মতো ছড়িয়ে পড়তেই দিল্লির সাউথ ব্লকে শুরু হয়েছে জরুরি তৎপরতা। শুধু ভারতেই নয়, এটা নিয়ে দক্ষিণ এশিয়ায় ব্যাপক আলোচনা হচ্ছে। প্রশ্ন উঠেছে, হঠাৎ কেন এত বিপুল সংখ্যক বিধ্বংসী যুদ্ধাস্ত্র বাংলাদেশে নিয়ে আসা হচ্ছে? তবে কি চীনের এই সামরিক চালের আসল লক্ষ্য ভারত? বাংলাদেশ ও ভারত উভয় কি যুদ্ধে জড়াতে পারে, নাকি সীমান্তে বড় কোনো যুদ্ধ লাগার সম্ভাবনা রয়েছে? আজকের ভিডিওটিতে জানবেন এমন এমন সব তথ্য যা মিডিয়ায় আপনি কখনোই শোনেননি, এমনকি অনেক টিভি চ্যানেলও এগুলো প্রকাশ করতে ভয় পায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এই ভিডিওটি শেষে লুকিয়ে আছে এমন কিছু তথ্য যা আপনি অন্য কোনো জায়গায় পাবেন না। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, নির্ভরযোগ্য কিছু সূত্র থেকে দাবি করা হচ্ছে, বাংলাদেশের বন্দরে সম্প্রতি চীনের তৈরি অন্তত ৩০০টি টাইপ 15 বা VT-5 third generation tank এসে পৌঁছেছে। আর এই যুদ্ধ ট্যাঙ্কগুলো কোনো সাধারণ যুদ্ধ ট্যাঙ্ক নয়, এগুলোকে বিশেষভাবে তৈরি বা কাস্টমাইজড করা হয়েছে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার নদীমাতৃক এবং কর্দমাক্ত ভূখণ্ডের কথা মাথায় রেখেই এই যুদ্ধ ট্যাঙ্কগুলোকে স্পেশালভাবে তৈরি করেছে চীন। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী বন্দর এলাকার নিরাপত্তা ব্যবস্থা ছিল নজিরবিহীন, কারণ পৃথিবীর কোনো দেশই চায় না যে তাদের গোপন অস্ত্র পৃথিবীর অন্য কোনো দেশ দেখুক বা কোনো শত্রু দেশের চোখে পড়ুক। আর এ কারণে হয়তো এত কড়া নিরাপত্তা এবং গোপনীয়তা বজায় রাখা হয়েছে। সাধারণত কোনো দেশ তাদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্ত করার জন্য অস্ত্রশস্ত্র ক্রয় করে থাকে, কিন্তু একসাথে ৩০০টি ট্যাঙ্ক আসার ঘটনাটি আন্তর্জাতিক সমর বিশেষজ্ঞদের নজর কেড়েছে। ভারতের শিলিগুড়ি করিডর বা চিকেন স্নেকের খুব কাছেই এই বিশাল ট্যাঙ্ক বহরের উপস্থিতি ভারতের জাতীয় নিরাপত্তার জন্য কতটা হুমকি তৈরি করেছে তা এখন মূল আলোচনার কেন্দ্রবিন্দু। কারণ ভারত কখনোই চাইত না যে বাংলাদেশ সামরিক খাতে এতটা উন্নতি করুক বা বাংলাদেশ আরও শক্তিশালী রাষ্ট্রে পরিণত হোক। এখন প্রশ্ন হলো, এই কাস্টমাইজড ট্যাঙ্কগুলো কতটা শক্তিশালী? সামরিক বিশ্লেষকদের মতে চীন তাদের এই ট্যাঙ্কগুলোকে মাউন্টেন ওলফ বা পাহাড়ের নেকড়ে বলে থাকে, কারণ এগুলো ভারতের পাহাড়ি অঞ্চল বা বাংলাদেশের নরম মাটিতে দ্রুত চলতে সক্ষম এবং এই যুদ্ধ ট্যাঙ্কগুলো খাড়া এবং ঢালু পাহাড়ে খুবই দ্রুত উঠতে এবং নামতে সক্ষম। এতে রয়েছে ১২৫ মিলিমিটার স্মুথ বোরগান, যা নিমিষেই শত্রুর বাংকার গুঁড়িয়ে দিতে পারে। এই ট্যাঙ্কগুলো শুধু গোলাবারুদ নয়, বরং দূরপাল্লার মিসাইলও ছুটতে পারে। অর্থাৎ এই ট্যাঙ্কগুলোকে বিভিন্ন কাজে ব্যবহারের উপযোগী হিসাবে তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় যে বাংলাদেশের জন্য আদর্শ এই যুদ্ধ ট্যাঙ্কগুলো। যদি এই ৩০০ যুদ্ধ ট্যাঙ্ক সীমান্ত বরাবর মোতায়েন করা হয়, তবে ভারতের পূর্ব সীমান্ত রক্ষা করা সেনাবাহিনীর জন্য এক বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।
সমর বিশেষজ্ঞদের মতে এই ধরনের অস্ত্রশস্ত্রের সমাবেশ সাধারণত কোনো বড় অপারেশন বা বড় যুদ্ধের প্রস্তুতির অংশ হিসাবে দেখা হয় এবং বাংলাদেশ মূলত বড় কোনো যুদ্ধেরই প্রস্তুতি নিচ্ছে এমনটাই ধারণা ভারতের। এবং ভারতও কিন্তু সীমান্তে তাদের যুদ্ধাস্ত্র মোতায়েন করছে মূলত বাংলাদেশকে টার্গেট করেই। তবে ভারতের যেটি সবচেয়ে বড় দুশ্চিন্তা সেটি হলো বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। আপনারা জানেন যে ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো, বিশেষত অরুণাচল, আসাম, মণিপুর ইত্যাদি যোগাযোগ রক্ষা করা মাত্র ২২ কিলোমিটার চওড়া একটি রাস্তা, যাকে বলা হয় চিকেনস নেক বা শিলিগুড়ি করিডর। আর এই শিলিগুড়ি করিডর নিয়েই বা চিকেনস নেক নিয়েই ভারত সবসময় আতঙ্কে থাকে, কারণ কোনো কারণে এই চিকেনস নেক যদি বাংলাদেশ ব্লক করে দেয় তাহলে ভারতের অপর পাশের ৭ রাজ্যের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। আর যদি বাংলাদেশের অভ্যন্তর থেকে বা সীমান্ত থেকে ৩০০টি চীনা ট্যাঙ্ক এই করিডর লক্ষ্য করে এগিয়ে আসে, তবে মাত্র কয়েক ঘন্টার মধ্যে ভারত তার ৭টি রাজ্য থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। চীনের এই স্ট্রিং অফ পার্লস বা ভারতকে চারদিক থেকে ঘিরে ফেলার যে নীতি, এ ৩০০ ট্যাঙ্কের আগমন কি তারই অংশ? ভারতের গোয়েন্দা সংস্থাগুলো এখন খতিয়ে দেখছে বাংলাদেশের এই সামরিক আধুনিকায়নের আড়ালে বেইজিংয়ের কোনো গভীর নীলনকশা আছে কিনা, বা এর পিছনে চীনের কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে কিনা। কারণ বাংলাদেশ ঐতিহাসিকভাবে চীনের তৈরি সামরিক সরঞ্জামের বড় ক্রেতা এবং বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর বেশিরভাগ অস্ত্রই চীনের কাছ থেকে ক্রয় করা হয়েছে। আর বর্তমান সময়ের টাইমিংটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সরকার পরিবর্তন এবং পরবর্তী অস্থিরতার মধ্যে ভারতের সাথে সম্পর্কের যে টানাপোড়েন তৈরি হয়েছে, তাতে কি চীন সুযোগ হিসেবে ব্যবহার করছে? এটাই অনেকে মনে করছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, চীন চাইছে বাংলাদেশকে ব্যবহার করে ভারতের ওপরে চাপ সৃষ্টি করতে। ভারতের তিন দিকে যদি চীন তার মিত্র দেশদের দিয়ে শক্তিশালী সামরিক বলয় তৈরি করতে পারে, তবে যুদ্ধের সময় ভারতের মনোযোগ চারদিকে বিভক্ত হয়ে যাবে। আর এ সুযোগে কি চীন অরুণাচল বা লাদাখের বড় কোনো পদক্ষেপ নেবে? আর ৩০০টি ট্যাঙ্কি কেবল শুরু, নাকি এর পিছনে আরও বড় কোনো চালান আসছে? কারণ চীনের কাছ থেকে শুধু ৩০০টি যুদ্ধ ট্যাঙ্ক নয়, বরং আরও অত্যাধুনিক ফাইটার জেট ক্রয় করবে বাংলাদেশ। মূলত চীনের J-10Cর ডেলিভারি পেতে চলেছে বাংলাদেশ। তবে ভারতও কিন্তু চুপ করে বসে নেই। সীমান্তে চীনা ট্যাঙ্কের খবর পৌঁছানোর পরপরই ভারতীয় সেনাবাহিনী তাদের ৯০টি ভীষ্মা ট্যাঙ্ক বহরকে পূর্ব সীমান্তে সরিয়ে নিতে শুরু করেছে। সীমান্তে বাড়ানো হয়েছে ড্রোন নজরদারি থেকে শুরু করে সামরিক তৎপরতা। স্যাটেলাইট ইমেজের মাধ্যমে প্রতিটি মুহূর্তের মুভমেন্ট ট্র্যাক করছে ভারত এবং ভারতীয় সীমান্ত প্রতিরক্ষা বাহিনী সর্বদা নজর রাখছে বাংলাদেশের উপরে এবং সীমান্তের প্রত্যেকটি মুভমেন্ট ভারত খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করছে। ভারতের ডিফেন্স এক্সপার্টদের মতে ভারতের এয়ারফোর্স বা IAF এই পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে।
ইতোমধ্যে বাংলাদেশ সীমান্তের আশেপাশে বিশেষ করে হাসিমারা এয়ারবেজে রাফেল এবং সুখোই যুদ্ধবিমানগুলোকে মোতায়েন করা হয়েছে। প্রায় 50টিরও বেশি যুদ্ধবিমান বাংলাদেশ সীমান্তের আশেপাশে মোতায়েন করেছে ভারত এবং বিমান ঘাঁটিগুলোতে বিপুল পরিমাণে রসদও মজুত করেছে ভারত। মূলত কোনো দেশ অন্য কোনো দেশের ওপরে আক্রমণ করার জন্য মূলত এত বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র মজুত করে সীমান্তে। এর আগে আমরা দেখেছি যখন রাশিয়া ইউক্রেনে হামলা করছিল, ঠিক তার এক বছর আগে থেকেই তারা সীমান্তে বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র মজুত করছিল এবং যুদ্ধের মহড়া দিচ্ছিল। তারপর হঠাৎ করে ইউক্রেনে আক্রমণ করে বসেছিল রাশিয়া। ঠিক সেম পরিস্থিতি এবার তৈরি হচ্ছে বাংলাদেশ সীমান্তেও। ইতোমধ্যেই কিন্তু ভারত তাদের সীমান্তবর্তী এলাকায় টহল শুরু করেছে, সামরিক উপস্থিতি বৃদ্ধি শুরু করেছে। সব কিছু মিলিয়ে বলা যায় যে বাংলাদেশকে দ্বিতীয় ইউক্রেন বানানোর চেষ্টা করছে ভারত। আবার আরেকদিকে ভারতের পাশে রয়েছে কিন্তু রাশিয়া। রাশিয়া সবসময় ভারতকে সাপোর্ট করছে এবং রাশিয়ার যত অত্যাধুনিক অস্ত্রশস্ত্র রয়েছে সব কিছুই ভারতকে দিচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জ্বালানি তেল থেকে শুরু করে যুদ্ধ ট্যাঙ্ক থেকে শুরু করে সকল প্রকার মিসাইল সব কিছুই ভারতকে দিচ্ছে রাশিয়া। কারণ রাশিয়া ও ভারতের সম্পর্ক অনেক পুরনো এবং ভারত বাংলাদেশের চেয়ে অনেক বড় বাজার রাশিয়ার কাছে। আর এ কারণে রাশিয়া ভারতের উপরে ভরসা করছে এবং ভারতের কাছে অস্ত্রশস্ত্র বিক্রি করছে। ইতোমধ্যেই বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় ভারতের সেনা উপস্থিতি ব্যাপক হারে বৃদ্ধি করেছে ভারত সরকার। সেই সাথে ভারী অস্ত্রশস্ত্র মজুত করছে বাংলাদেশ সীমান্তের আশেপাশে। সব কিছু মিলিয়ে বলা যায় যে ভারত ও বাংলাদেশের মধ্যে যুদ্ধের একটা গভীর উত্তেজনা তৈরি হয়েছে। যে কোনো সময় বাংলাদেশে আক্রমণ করতে পারে ভারত, এমনটাই মনে করা হচ্ছে। তবে ভারত যদি কোনো কারণে বাংলাদেশে হামলা করে বা আক্রমণ করার চিন্তাও করে, তাহলে বাংলাদেশও কিন্তু চুপ করে বসে থাকবে না। বাংলাদেশের 16 কোটি মানুষ ভারতকে মোকাবেলা করবে। এ বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।